নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার কর্মযোগ চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি বইবে সমৃদ্ধির ঝড়, আসবে উন্নতির নতুন তুফান, আর অর্থবৃষ্টি হবে গৃহমধ্যে। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকাকে বলবো 24 তারিখ 24শে জুলাই অর্থাৎ আগত আগামীকাল বুধবার রাত 11:59 রাশি পরিবর্তন করতে চলেছে সুখের গ্রহ, সমৃদ্ধির গ্রহ, যে গ্রহ মানব জীবনকে সোনা দানা, গাড়ি বাড়ি, অর্থ সমৃদ্ধি সুখের সাগরে ভাসিয়ে নিয়ে যায়, সেই দৈত্যগুরু শুক্রাচার্য। শুক্র প্রবেশ করবে মীন রাশি থেকে মেষ রাশিতে। শুক্রের এই রাশি পরিবর্তন মীন রাশির জীবনে নিয়ে আসছে বিরাট বিরাট সমৃদ্ধি যোগ। আর আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন, আপনার জীবনযাত্রার পরিবর্তন আসছে আর সমৃদ্ধির নতুন দৃষ্টিকোণ আপনি খুঁজে পাবেন। গৃহমধ্যে হবে অর্থবৃষ্টি। কী সেই যোগ তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো, মীন রাশি আপনাদের জীবনে একটা বিরাট বিরাট সমৃদ্ধি যোগ তৈরি হচ্ছে। আপনি বিশ্বাস করুন আর নাই করুন, আমাকে বিশ্বাস করার দরকার নেই, আপনি নিজেই দেখে নিন। আপনার ধনস্থানে বর্তমানে বসে আছে স্বয়ং ধনপতি দেবগুরু বৃহস্পতি, এছাড়াও রয়েছে স্বয়ং রবি এবং কাল রাত্রির 11:59 প্রবেশ করতে চলেছে স্বয়ং শুক্র। সুতরাং বৃহস্পতি দেবগুরু, শুক্র দৈত্যগুরু একত্রে আপনার ধনস্থানে অবস্থান করার ফলে আপনার জীবনে আসছে সুখের বৃষ্টি, সমৃদ্ধির বৃষ্টি, অর্থের বৃষ্টি। কেননা এই যোগ দীর্ঘদিন বাদে তৈরি হচ্ছে। ত্রিগ্রহী এই রাজ্য শুক্রের রাশি পরিবর্তন আপনি দীর্ঘদিন মনে রাখবেন, আপনার জীবনের সর্বোচ্চ উন্নতির দিকে নিয়ে যাবে আর আপনাকে প্রতিষ্ঠা করবে নিজস্ব আঙ্গিকে। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন, আপনার ধনস্থানে শুক্রের এই আগমনের ফলে সুখের বৃষ্টি আসবে। কেননা ধনস্থানে আপনার আর্থিক সমৃদ্ধি হবে। আপনার বিরাট অঙ্কের লটারি লাগার সুযোগ, যা স্বপ্ন ছিল তা এবার বাস্তবে রূপ নেবে।
আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন, ধনস্থানে শুক্র, রবি এবং বৃহস্পতির অবস্থান আপনার জীবনে আর্থিক সমৃদ্ধি আনবে, আপনার জীবনে আনবে বিরাট বিরাট সৌভাগ্যযোগ। আপনার কর্মের উন্নতি হবে, আপনার নতুনত্বের দিশা পাবেন, আর আপনি পাবেন একটা নতুন উন্নতির পথ। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন, আপনার জীবনের ক্ষেত্রে যা ঘটবে তা দেখে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। আপনার পারিবারিক শ্রীবৃদ্ধি, আপনার কর্মজীবনে সাফল্য আপনাকে নির্দিষ্ট গতির অভিমুখে নিয়ে যাবে এবং আপনার জীবনযাত্রার পরিবর্তন আনবে। আপনি যদি মীন রাশি হন, ধনস্থানে ত্রিগ্রহী রাজযোগের প্রভাবে আপনার শুধু লটারি লাগবে তা নয়, দীর্ঘদিনের যে সমস্যা, গৃহবাড়িজনিত সমস্যার সমাধান হবে। এছাড়াও আপনি আত্মীয় স্বজনদের সাহায্য লাভ পাবেন। এছাড়াও মীন রাশি আপনার বাক্য বাণীতে পরিণত হবে, আপনি সকলকে নিজ কথায় ভুলিয়ে রাখতে পারবেন। এছাড়াও মীন রাশি একটা আশ্চর্য পরিবর্তন আসতে চলেছে আপনার জীবনে। শুক্র, বৃহস্পতি, রবি মিলে আপনার জীবনধারাকে নতুনত্বের পথ দেখাবে, আপনাকে নির্দিষ্ট গতির অভিমুখে নিয়ে যাবে। তাই শুক্রের এই রাশি পরিবর্তন যা কাল 24শে এপ্রিল রাত্রির 11:59 তৈরি হবে, এর ফলে শুক্র আপনার জীবনকে সমৃদ্ধির নতুন দৃষ্টিকোণ দেবে। বিরাট আর্থিক উন্নতি, বিরাট সমৃদ্ধি এবং যাকে বলে একটা নতুনত্বের সমৃদ্ধির ছোঁয়া আপনি নিশ্চিত পাবেন, যা এক কথায় আপনাকে প্রতিষ্ঠা দেবে, আপনার কর্ম উন্নতি দেবে আর আপনার জীবনযাত্রার পরিবর্তন ঘটাবে। সুতরাং বোঝাই যাচ্ছে মীন রাশির কাছে একটা বিরাট সাফল্যের, বিরাট সমৃদ্ধির, বিরাট উন্নতির খবর এলো বলে। এছাড়াও বলবো, আপনি যদি মীন রাশি হন, শুক্রের এই রাশি পরিবর্তন আপনার জীবনকে এমন নতুন দিকে উন্মোচিত করবে যে আপনি নতুন পথের সন্ধান পাবেন। অর্থাৎ এমন কোনো নতুন লাইন চিনিয়ে দেবে, সেই পথে উপার্জন করতে পারলে অতি সহজেই আপনি অনেক টাকা উপার্জন করতে পারবেন আপনি যদি মীন রাশি হন। এছাড়া মীন রাশি আপনার জীবনে যা এখনও পর্যন্ত ঘটেনি, এইবার তাই ঘটবে। আপনার জীবনে একাধিক সূত্র থেকে নতুন নতুন অবশ্যই খবর আসবে যা সত্যি আশ্চর্যজনক। মীন রাশি এই সাড়ে সাতির মধ্যেও আপনার পারিবারিক জীবনের সুখ শান্তি বৃদ্ধি, সবচেয়ে বড় কথা শুক্রের এই রাশি পরিবর্তন আপনাকে সুখের সাগরে ভাসিয়ে নিয়ে যাবে। যাদের পারিবারিক জীবনে ঝগড়া অশান্তি হচ্ছে তারা নিশ্চিত থাকতে পারেন দৈত্যগুরু শুক্রাচার্যের আশীর্বাদে আপনার পারিবারিক ঝগড়া বিবাদ মিটবে।
আপনাকে বিশেষ সমৃদ্ধির মুখ চেনাবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকাকে জানালাম আজকের দিন আজ এইবার তাদের জীবনে একটা বিরাট সমৃদ্ধি যোগ আসতে চলেছে। কারণ কাল 24শে এপ্রিল রাত 11:59 তৈরি হচ্ছে ত্রিগ্রহী রাজযোগ রবি, বৃহস্পতি আর শুক্রের। এর ফলে তাদের জীবনে যা যা ঘটবে তার জন্যে একাধিকভাবে মীন রাশির সমৃদ্ধি অবশ্যই যোগ হবে। এছাড়াও মীন রাশির জীবনে আসবে সমৃদ্ধির নতুন জয়গান। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।